শোক শোক কেমনে পালন করে এটাও তো জানতে হয়, পূর্বপুরুষদের স্মরণ কেমনে করে এটাও বুঝতে হয়, এটাও শিখতে হয়। অবশ্যই হযরত হুসাইনের মুহাব্বত ঈমান। আল্লাহর রাসূল বলেছেন, ওগো আল্লাহ, আমি হাসান হুসাইনকে ভালোবাসি, আপনি হাসান হুসাইনকে ভালোবাসেন। ওগো আল্লাহ, হাসান আর হুসাইনকে যারা ভালোবাসবে তাদেরকেও আপনি ভালোবাসেন, রাসূল বলেছেন। আল্লাহর নবী হযরত হুসাইনকে বড় ভালোবাসতেন, এত ভালোবাসতেন যে আল্লাহর নবী একদিন আল্লাহর নবী জুমার নামাজে মসজিদে খুতবা দিতেছেন। আল্লাহর নবী জুমার নামাজে নবীজির খুতবা চলতেছে। এই সময় আল্লাহর রাসূল দরজা দিয়ে তাকায় দেখেন কাঁচা পায়ে হাসান হুসাইন হেঁটে হেঁটে মসজিদে আসতেছে। কাঁচা পা মানে হলো কেবল আটা দিছে। আর সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমা নিজের সন্তান দুইটাকে নানা ড্রেসে মুসল্লির সাথে সাজায় দিছে, আর মসজিদ বরাবর দাঁড়ায় দেখায় দিছে, ওই যে মিম্বরে আজ জুমাবার এই সন্তান তোর নানা খুতবা দিতেছে, যা নানার পেছনে জুমার নামাজ তোরা পড়বি। মায়ের সন্তান দ্বয়কে মসজিদের দিকে হাঁটায় দিয়া দূরে দাঁড়ায় রয়েছে। আল্লাহর রাসূল দেখতেছেন দুই ভাই হাঁটটা হাঁটটা মসজিদে আসতেছে, বালুর ভিতরে হাঁটতে পারে না, গড়ায় গড়ায় বালিতে পড়ে যায়। এক ভাই আর এক ভাই রে ধইরা উঠায়, আবার আরেকজন পড়ে যায় তো আর একজন আর একজন রে টাইনা উঠায়। এভাবে তারা মসজিদে আসতেছে। আল্লাহর নবী মিম্বর থেকে দেখে জুমার নামাজের খুতবা নবীজি নবীর খুতবা বন্ধ করে দিলেন। সাহাবীদের মাঝখান দিয়ে হেঁটে আল্লাহর রাসূল মসজিদের বাইরে চলে গেলেন। দুই নাতিকে আল্লাহর নবী কোলে লইয়া কাঁধে লইয়া মসজিদের মিম্বরে এসে দাঁড়ায় বলে, এরা আমার নাতি, এদের দরদে ও সাহাবীরা তোমাদের রাইখা আমি মসজিদের বাইরে গেলাম, ওদের মহাব্বতে বাইরে গেছি, এটা তোমরা কিছু মনে করো না, কারণ সন্তানের মহাব্বত আল্লাহর দান। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা সন্তানের মহাব্বত দিবেন, তাই সন্তানকে ফিতনা বলেছেন। আমি সন্তানের মহাব্বতে বাইরে গেছি, তোমরা কিছু মনে করো না। তবে রাসূল বলতেন, এরা এমন দুই যুবক, এরা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। এরা আল্লাহর জান্নাতের যুবকদের সর্দার। সুতরাং তাদের প্রেম তো প্রকাশ করতেই হবে, তাদেরকে ভালো তো বাসতেই হবে, কিন্তু ভালোবাসার নাম দিয়ে শোকের কোনো অবৈধ পন্থা উদযাপনের মাধ্যমে মুহররমুল হারামের আশুরার দিবসের বরকত নষ্ট করার কোনো সুযোগ নাই। এখানে সবকিছুই শিখতে হয়, পরিবেশ যেন প্রভাবান্বিত না করে ইমানের উপরে, আমলের উপরে, তাহলে সিদ্দিক হয়ে যাবে। আর আল্লাহর জন্য সব ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যেতে হবে। আমরা আল্লাহর জন্য সব ছাড়তে নিজেরা প্রস্তুত হই না, ছাড়াছাড়ি করে শিখায়ও না। আমরা বরঞ্চ দুনিয়ার জন্য ইবাদত ছাড়তে রাজি। রিকশাওয়ালারে যদি বলা হয় যে ভাই নামাজ পড়বেন না, আজকে এখনো পর্যন্ত জমাই উঠে নেই হুজুর, এখনো জমাই উঠে নাই, আর আপনি মসজিদে ডাকতেছেন, জমাই উঠাইতে পারিনি। অর্থাৎ জমা উঠানোর জন্য, টাকা কামাইয়ের জন্য নামাজ ছাইরা দিতে রাজি, চাকরির জন্য ইমান ছাইরা দিতেও রাজি, চাকরির জন্য। কয় হুজুর উপরের নির্দেশ, এর লেগে আর কি, কিছু মনে করেন না। আরে কিছু আমার মনে করার কি আছে? আপনি যে চাকরির জন্য ইমানের খেলাফ কাম করতেছেন এটা বুঝেন না আপনি? আপনি নিজের ইমানকে মূল্যায়ন আগে করেন। আপনি আপনার হায়াতের সুখকে মূল্যায়ন আগে করলেন, কবরের সুখের মূল্যায়ন করবেন না, হাসরের সুখের মূল্যায়ন করবেন না। আপনি যদি সঠিক মানের মুমিন হতে চান তাইলে তো ইমানের জন্য আপনার দুনিয়ার সব ছাড়তে রাজি হবেন, আপনি সব ছাড়তে রাজি হবেন, বেচা কেনা ছাড়তে রাজি হবেন, তকবির উলা ছাড়তে রাজি হবেন না, দুনিয়ার অনেক লাভ ছাড়তে রাজি হবেন, কিন্তু ইবাদতের লাভটা ছেড়ে দিতে রাজি হবেন না। সুতরাং এই লোকগুলোর নাম হলো সিদ্দিকিয়া। সিদ্দিক হওয়ার সুযোগ আছে, নিয়ত করে ফেলাই যে আমরা সিদ্দিক হব ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। সিদ্দিক যদি না হতে পারেন তাহলে বিনা হিসাব চতুর্থ দল যারা আল্লাহর জান্নাতে যাবে তারা হলো সালেহিন, আল্লাহওয়ালা। ময়দানে মাহশরে কিছু মানুষের নেক বেশি, তারা সালেহিন হিসেবে গণিত হবে। কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে সেজদা বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে রোজা বেশি, নফল রোজা বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে কোরআন তেলাওয়াত বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে যিকর আজকার বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে সাদকা বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে দরুদের আমল বেশি, আর কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে মিছা কথা বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে গীবত বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে জুলুম বেশি, আর কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে ইহসান বেশি, কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে গালি বেশি, আর কিছু কিছু মানুষ আছে তাদের জীবনে সালাম বেশি। যে মানুষগুলার জীবনে সালেহ আমলে সালেহ এইটা তাদের জীবনে বেশি হইয়া যাবে, এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। এদেরকে সালেহিন আল্লাহ ওয়ালা হিসাবে ডাক দেওয়া হবে। এই কারণেই প্রতিদিন সন্ধ্যাবেলায় হিসাব করা যে আজকের দিনে গুনাহ বেশি হয়েছে না নেকি বেশি হয়েছে। প্রতিদিন ভোরবেলায় হিসাব করা আজকে রাত্রে শুধু ঘুম হয়েছে নাকি দুই রাকাত নামাজও হয়েছে।